Hello বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমিও খুব ভালো আছি। আমি কাজল, আর কাজল অঙ্কিতা লাইফস্টাইল ব্লগে তোমাদের জানাই সবাইকে welcome আর অনেক অনেক ভালোবাসা। আজকের ব্লগটা এখান থেকে শুরু করছি। আর আমি এসেছি হচ্ছে আমাদের বাড়িতে, মানে আমাদের বাড়ি হচ্ছে গ্রামে। তো গ্রামের পরিবেশটা তো বুঝতেই পারছো একটু অন্যরকম। আর সকালে গ্রামের পরিবেশ মানে দেখতে পাচ্ছ সবুজে, চারপাশে সবুজ আর সবুজ। আর এটা হচ্ছে আমাদের ভাঙাচোরা ঘর। তো চলো তোমাদেরকে আমাদের বাড়ির চারিপাশটা একটু ঘুরিয়ে দেখাই। আর আমাদের বাড়ির পাশে না আমাদের জায়গাটা তাই শুধু মানে সবুজে সবুজ, মানে গাছপালা এতটাই লাগানো রয়েছে পুরো সবুজ লাগছে। আর ওইদিকে দেখতে পাচ্ছ ওইগুলো হচ্ছে আমাদের বাঁশবাগান। আর এখানে কাঁঠাল গাছ করা হয়েছে। আর ওখানে একটা ছোট্ট একটা পাকা ঘর করা হচ্ছে, তো ওই ঘরটা এখনও কমপ্লিট হয়নি, তবে ওটা পরে এখনও করা হবে না, পরেই করা হবে। তো আর এইদিকে রয়েছে আমাদের হচ্ছে কলপাড়ের এই পাশেই রয়েছে হচ্ছে ওটাও বাঁশবাগান। আর আমাদের বাড়িতে শুধু কি বলতো বাঁশবাগান আর বাঁশবাগান। আর এদিকে দেখো জঙ্গল আর বাঁশবাগান। তবে বাঁশবাগানটা অনেকটা পরিষ্কার রয়েছে আমাদের, তো অতটা নোংরা নয়। তবে গরমকালের জন্য একদম পুরো বেস্ট। ওখানে আমরা সবাই মিলে বসি। আর এই দেখো, আর ওর পাকা বাড়িটা হচ্ছে আমার কাকিদের, ওটা হচ্ছে মেজো কাকি, আর এটা ছোটো কাকিদের, আর এটা আমাদের বাড়ি। আর এইদিকে দেখো মেজো কাকিদের বাড়িতে হচ্ছে ড্রাগনের গাছ লাগানো রয়েছিল ছাদে, তো ওখান থেকে কিছুটা কাকি না কাটিং করেছে, তো ওখান থেকে দেখো নিয়ে এসছে হচ্ছে মাদের এখানে। তো মাদের এখানে না আমি লাগিয়ে দিয়ে যাব, তবে বাঁচবে কি জানি না, তবে লাগিয়ে দিয়ে যাব পরে ওটাকে মানে হবে হয়তো ডালগুলো। তো কাকিদের অনেক বড় বড় হয়ে গেছে ডালটা, আবার ওর থেকে আবার একটা ছোট করে আবার ডালও মানে ফল বেরিয়ে গেছে গাছে। তো যাই হোক, তো ওইদিকে আমি এখনও লাগাবো না, ওটা হচ্ছে পরেই লাগাবো। আর এইদিকে দেখো মারা হচ্ছে করছে কি বলতো রুটি। তো মাকে বললাম কি যে থাক, তোমাকে আজকে করতে হবে না, আমি করে নিই। আর আমাদের এখানে হচ্ছে সমস্ত রান্না বান্নাগুলো করা হয় হচ্ছে মাটির উনুনে। তো আমাদের গ্যাস রয়েছে, তো যেহেতু আমার দাদু ঠাকুমা আগেকার দিনের লোক, তো ওনারা বলে যে মানে গ্যাসে নাকি খেতে নেই, তো কাঠে নাকি বেশি ভালো হয় খেতে। তো এই জন্য আমাদের বেশিরভাগ কাঠেই করা হয়, গ্যাসটা বাড়িতেই রাখা রয়েছে। তো আমি বললাম ঠিক আছে, তাহলে আমি রুটিটা করে দিচ্ছি। আর এটা হচ্ছে আমার ভাইয়ের বউ, আর এটা আমার মা, আর পেছনে দাঁড়িয়ে রয়েছে সেটা হচ্ছে আমার মেজো কাকি। আর আমি এদিকে হচ্ছে বানাচ্ছি হচ্ছে রুটি। সকালে আমাদের ওখানে রুটি হয়, তবে আমাদের গ্রামের এখানে না ভাত হয়। তো আমি যেহেতু এসছি, তো মা বলছে কি তাহলে আমরা তো রুটি খাই মাঝে মাঝে, তো সবসময় খাই না, ভাতটাই বেশিরভাগ হয়। তো এক কাজ কর তাহলে তুই রুটিটাই বানিয়ে দে। তাই আমি বললাম ঠিক আছে তাহলে রুটিটাই করি। তাই এখন সকালে উঠে হচ্ছে করছি হচ্ছে রুটি।
আর ওখানে তো সকাল সকাল রুটি খেয়ে অভ্যেস আছে, তবে অভ্যেসটা আমার নেই, তবে রুটি আমি মাঝে মাঝে ভাতও খাই, দুটোই খাই। তো যাই হোক, তো চলো ঝটপট করে রুটিটা বানিয়ে নিই। আর ক্যামেরাটা করছে হচ্ছে আমার কাকার মেয়ে, আর এখানে আমার স্ট্যান্ড লাগে না, যেহেতু ওরা রয়েছে ধরার জন্য। আর আমার বাবারা হচ্ছে চার ভাই, আর চার ভাইয়ের মানে আমরা ভাই বোন হচ্ছে 10 ভাই বোন আমরা। তো ওরা এখন নেই, তবে ওরা ষষ্ঠীতে চলে গেছে, মানে সকাল সকালে বেরিয়ে গেছে কাকারা, আর সবাই যায়নি। আর আরও কাকারা রয়েছে, ওরা হচ্ছে বাইরে রয়েছে, এই জন্য আর তোমাদের সাথে শেয়ার করলাম। তো যাই হোক, ওদিকে আমি হচ্ছে রুটিটা করে রুটি আর ঘুগনি করেছিলাম, তো ওটা দিয়ে খেয়ে নিয়েছি। খাওয়া দাওয়ার পর আমরা আজ দুপুরে বানাবো হচ্ছে বিরিয়ানি। তো বিরিয়ানির জন্য দেখো এখানে আলুটাকে হাফ বয়েল করে নেওয়া হচ্ছে, আর এদিকে বিরিয়ানি সমস্ত কিছু জোগাড় যন্ত্র চলছে। তো আজ হবে দুপুরে হচ্ছে চিকেন বিরিয়ানি। আর জামাই ষষ্ঠীতে আমরা এসেছি, মানে জামাই ষষ্ঠী করার জন্য আসিনি, তবে আমরা একটা কাজে এসেছিলাম। তো যাই হোক, তো মানে জামাই ষষ্ঠীতে এসে মা বলছিলো যে এবছর আমাদের মধ্যে তো জামাই ষষ্ঠী নেই, তো এই জন্য আর কি জামাই ষষ্ঠী করা হয় না। তবে হঠাৎ করে মা বলছে যে জামাই যখন এসছে আর সবাই যখন করছে নিয়মটা, জামাই ষষ্ঠী করবো না তো কী হয়েছে, এমনি আমাদের নিয়ম অনুযায়ী যেটুকু লাগে ওইগুলোই করে দিই। তাই বললাম কি ঠিক আছে, যে হঠাৎ করে এটা আয়োজনটা করা হলো। তো এখন বাজে দেখো হচ্ছে 12:30টার মতো। তো এরপরে আমি গেছিলাম হচ্ছে বাজারে, বাজার থেকে মার জন্য, কাকির জন্য, পিসির জন্য, সবার জন্য শাড়ি কিনেছি। কেনার পরে আর কিছুটা ফলও কিনে নিয়ে এসেছি ওখান থেকে। মার পয়সা দিয়ে কিনে আনা হয়েছে, আমার পয়সা দিয়ে শুধু শাড়িগুলো কিনে এনেছি। আর এখানে দেখো মাকে, কাকিকে আর পিসিকে হচ্ছে শাড়ি পরিয়ে দিয়েছি। তো ওদেরকে কেমন লাগছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। এই হলুদ শাড়ি হতে ওটা হচ্ছে আমার পিসি, আর লাল শাড়ি সেটা আমার মা। আর ওই এটা কী কালার, তো যাই হোক এটা কালারটা আমি জানি না, তবে এটা হচ্ছে মেজো কাকি। তো মাদের হয়ে গেছে মানে খাওয়ানো, তো এটা হচ্ছে মেজো কাকি। তো এটাই। আর বরমশাই হচ্ছে গেঞ্জিটা পরবে না, আর আমাদের বাড়িতে কারেন্ট ছিল না, তো কারেন্ট এখন আসলো, তাই এখন একটু লেটেই করা হচ্ছে। তাই এদিকে হচ্ছে মানে মানে যেটুকু নিয়ম সেটুকুই করা হচ্ছে। আর আমাদের মধ্যে না জামাই ষষ্ঠী নেই, তবে আমার শ্বশুর বাড়িতে, তবে বাপের বাড়িতে রয়েছে, তো তাই বাপের বাড়িতেই করা হচ্ছে। তো যাই হোক, হঠাৎ করে জামাই ষষ্ঠী তো বুঝতেই পারছো বেশি আয়োজন করতে পারিনি, তবে সিম্পলের মধ্যে। আর গরমের মধ্যে জামাই পরেনি বরমশাই, তো এদিকে হালকা জামা পরেছে। আর এটা হচ্ছে আমার পিসি আর পিসে মশাই, তো পিসি আর পিসে মশাই, তো এটা আমার পিসি পিসে মশাই বলতে পারো, আর একটা আমার মা আর বাবা। তো আমার পিসি আর পিসে মশাই সত্যি আমার মা বাবার মতোই, তা ওনাকে আমি মা বাবার মতোই দেখি। পিসি পিসে মশাই আমি বললে কী হয়, মা পুরো মোরো মা বাবার মতো। তো যাই হোক, ওইদিকে পিসে মশাই আর বিরিয়ানিটা খাওয়া হলো না, কারণ পিসে মশাই চলে গেছিলো হচ্ছে কাজে। তো এবার বছরে আর বিরিয়ানি খেতে পারলো না, অন্য একদিন অবশ্যই খাইয়ে দেবো পিসে মশাইকে। আর এইদিকে হচ্ছে দেখো বিরিয়ানি দমে দিয়েছিলাম, বড় একটা হাঁড়িতে করে দিয়েছিলাম, ছোটো হাঁড়ি না পাইনি, কারণ আমাদের এখানে তো সেরকম বিরিয়ানি করা হয় না, এই জন্য আর কিছু বড় হাঁড়িতেই করেছি। আর এই হাঁড়িতে না ধান সিদ্ধ করা হয়, আমাদের যেহেতু এখানে ধান চাষ হয়, তো এটা ধান সিদ্ধ করা, তো এই ধান সিদ্ধ হাঁড়িতেই আমি করে দিয়েছি হচ্ছে বিরিয়ানির দম বসিয়েছি। আর অনেকগুলো ছিল যেহেতু বিরিয়ানিটা, এই জন্যে ওটাতেই বসিয়েছি।
তো যাই হোক, এদিকে দম বসিয়ে দিয়েছিলাম আর এদিকে হয়ে গেছে। আর এখন সবাই খেতে বসবে, তাই সবাইকে দিয়ে দেবো একবারে। আর সত্যি কথা বলতে বিরিয়ানিতে যেমন দেখতে হয়েছে না, খেতে না এর থেকে আরও বেশি টেস্টি হয়েছিলো। তো বেশ ভালো লাগছিলো খেতে গো। তো দেখতেই পাচ্ছ বিরিয়ানিটার কালারটা, যেহেতু বড় হাঁড়ির মধ্যে ছিল না, এ তো হয়তো বোঝা যাচ্ছে না, তবে খেতে কিন্তু সত্যি ভালো হয়েছিল। আর এখন কী বলতো, আজকে জামাই ষষ্ঠী দিন এত গরম পড়েছে না, গরমের মধ্যে কেউ মানে বসে যে খাবে সেটাও শান্তি করে খেতে পারছে না। তো এখানে হচ্ছে আমার হচ্ছে এটা হচ্ছে আমার পিসির ছেলে আর কাকার ছেলে, আর এটা হচ্ছে আমার কাকার মেয়ে। তো ওদেরকে খেতে বসেছে, আর ওদেরকে দেখতে পাচ্ছ মানে খেতে বসে গরমে পুরো ঘেমে গেছে, তবু ফ্যান চালায়নি। তো ফ্যানটাই এখানে না কারেন্টটাই ঠিক হচ্ছে না, আসছেই না, তো এই জন্য আমরাও গরমের মধ্যেই বসে বসে খাচ্ছি। তো আমি না চিকেন কষা দিয়ে খাবো বলে না বিরিয়ানির মাংসটা হচ্ছে এক পিস নিয়েছি, আর কষা দিয়ে খাবো, তো এই জন্য আর কি বিরিয়ানি অল্প করে নিলাম। তো চলো, আর বিরিয়ানি কষা দিয়ে খেতে মানে ভীষণ ভালো লাগে খেতে, আর বিরিয়ানিটা সত্যি ভালো হয়েছিল খেতে। তো চলো আমি এখন ঝটপট করে খেয়ে নিই, তারপরে সবাই খাবে। মারা আর বরমশাই এখনও খায়নি, বরমশাই বললো যে পরে খাবে, যেহেতু একটু আগে ফল টল খেয়েছে না, এই জন্য আর কি এখন খাবে না, ফল খেলো না এই জন্য আর খাবে না, বলছে পরে খাবে। তাই আমি বললাম ঠিক আছে, তাহলে আমি খেয়ে নিই ওদের সাথে বসে, তারপরে নয় তুমি পরে খেও। তো চলো আমি এই জন্যে উনুনের পাশেই হচ্ছে আমরা বসে বসে খেয়ে নিচ্ছি। তো যাই হোক, তারপরে দেখো খাওয়া দাওয়া করে নিয়েছি। খাওয়া দাওয়ার পর একটু রেস্ট নিয়েছিলাম, আর এখন দেখো ঘুম থেকে উঠে পড়েছি। আর বড় মশাই বলছে এখন বাড়ি চলে যাবে, তো ওর জন্য একটু প্যাকিং করে দিলাম, মানে বিরিয়ানিটা অল্প করে দিয়ে দিয়েছি প্যাকেটে। তাই ওকে টোটোতে তুলতে যাচ্ছি রাস্তায়। আর এখানে দেখো খেলা হচ্ছে, তো তার জন্য এখানে মানে অনেক লাইট টাইট দেওয়া রয়েছে। আজকের দিনে এখানে খেলা হবে। আর চলো বরমশাইকে টোটোতে এখন উঠিয়ে দিয়েছি, আর উঠিয়ে ও এখন চলে গেলো হচ্ছে বাড়ি। ও বাড়ি যাবে হচ্ছে 7:10-এর ট্রেনে যাবে, ওই 8:30টার মধ্যে পৌঁছে যাবে। আমাদের বাড়ি থেকে বেশিক্ষণ লাগে না, মানে 1.5 ঘন্টার মতোই লাগে। তো যাই হোক ওইদিকে চলে গেল। আর এখন তো সবাই খায়নি, তবে ওদেরকে দেখো খেতে দিয়েছি, মানে এটা হচ্ছে রাতের ডিনার। তো চলো সবাইকে রাতের খাবারটা খাবে। তো ওইদিকে পিসি টিসিরা, পিসি আমার খায় না বিরিয়ানি, পিসির জন্য আর কিছু করলাম না, পিসি হচ্ছে মাংসই খায় না, তো পিসির জন্য আর করলাম না। এখানে হচ্ছে কাকার মেয়ে, পিসির মেয়ে আর আমার ভাই এখানে বসেছে, তো ওরাই খাচ্ছে। আর আমি তখন দুপুরে খেয়েছিলাম না, তো ওই জন্য আর খেতে ইচ্ছে করছে না, আমি না পরেই খাবো, তার জন্য আর খেলাম না। তো ওদের খাওয়া হয়ে যাক, তারপরে দেখো চলে এসছে হচ্ছে আবার সেই মাঠে। তো ওরা ওদের খেতে খেয়ে এখন সবাই মিলে এসছে হচ্ছে মাঠে, মানে খেলা দেখতে। আর এখন বাজে হচ্ছে 10:30টার মতো। আর এটা হচ্ছে নাইটে খেলা হচ্ছে, মানে রাত্রেবেলা। তো এই জন্য সবাই ভাবছি কি খেয়ে দিয়ে একটুখানি বসবো, তো চল একটুখানি ঘুরেই আসি। তো ওখান থেকে আমি আমার মেয়ে, আমার মা, পিসি, পিসির মেয়ে, মানে আমাদের ফ্যামিলি, মানে আমার মেজো কাকি, ছোটো কাকি সবাই গেছিলাম খেলতে, খেলা দেখতে। আর এখানে আমাদের পাড়া, যেহেতু আমাদের বাড়ির পাশে হচ্ছে এটা খেলাটা, তো এই মাঠটা আমাদের বাড়ির পাশেই রয়েছে, তো এই মাঠেই হচ্ছে খেলার। বাড়ির পাশে হলে না আসবো না তা কি হয়, তার জন্য এসছি আর কি। একটুখানি বসে চলে যাবে, বেশিক্ষণ ছিলাম না, আধ ঘন্টার মতোই ছিলাম। তো যাই হোক সবাই মিলে এখানে বসে বসে খেলা দেখছি।
আর এখানে গল্প করছি। তো যাই হোক, আজকে ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করতে ভুলো না। আর যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে একটা লাইক করে সাবস্ক্রাইব করে দিও। আর যারা প্রথমবার দেখছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। তো আজ এখনকার ব্লগগুলো এরকম ছোটো ছোটোই করবো, কারণ সব কিছু আর শেয়ার করতে পারি না, কারণ এখানে ঘুরতে এসেছি তো, ঘুরতে এসে যদি ঘুরতেই না পারি তাহলে কে, তাই না? তো যাই হোক, আজকের মতো এইটুকুই, টাটা।